ইসলাম গ্রহণ করার আগের দিন হযরত জিবরাইল আইসা বলতে আছে, রহমাতুল্লিল আলামিন, আগামীকাল দুপুরের টাইমে আপনার দরবারে এমন একজন ব্যক্তি আসবে যার নেতৃত্বে অনেক মানুষ চলে, মক্কার একজন প্রতাপশালী ব্যক্তি আপনার কাছে আইসা কালেমা পড়ে মুসলমান হবে। পরের দিন দুপুরের টাইমে রহমাতুল্লিল আলামিন অপেক্ষমান, তাকায়া দেখলো দেখতে অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী একজন ব্যক্তি রসুলের দিকে আগায় আসতেছে। আল্লাহর হাবিব তাকায়া দেখলো দাহিয়াতুল কলবি তার সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়েছে। আয়েশা বলতে আছি, ইয়া নবী আল্লাহ, জীবনে অনেক পাপ করছি, এখন আমি চাই আমার কুফরিয়াতগুলো সব যেন নষ্ট হয়ে যায়, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহর হাবিব তাকে কালেমা পড়ায়া ইমানদার বানায়া দিল। দাহিয়াতুল কলবি হাতিমে কাবার কোনায় বসে বসে কাঁদতেছে। আল্লাহর হাবিব বলে, দাহিয়াতুল কলবি, ঈমান কবুল করেছো, কিসের কারণে তোমার চোখের অশ্রু ঝরে? মা ইউবকিকা ইয়া দাহিয়াতুল কলবি, কেন কাঁদো, কি হয়েছে? তোমার চোখের অশ্রু বায়া বায়া দাড়ি ভিজে মাটি স্পর্শ করে। দাহিয়াতুল কলবি বলে, ইয়া নবী আল্লাহ, একটা কারণে আমার দিলটা এখনো ভেঙ্গে তছনছ হয়ে আছে। ইসলাম কবুল করার পরে অতীতের যত পাপ থাকে সব গুনাহ মাফ করে দেয় কে? যেহেতু সব ক্ষমা হয়ে গেছে, কিন্তু আমি এজন্য কান্দি, ছোট বাচ্চাটার কথা আমার এই মুহূর্তে মনে পড়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আমি বুঝতে পারছি আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু আমার জীবনে আমি এমন একটা ঘটনা ঘটাইছি, নিজের হাতে আমি আমার বাচ্চাটারে হত্যা করছি, ওই গুনাও কি রব্বুল আলামিন ক্ষমা করবে? আল্লাহর হাবিব বলল, দাহিয়াতুল কলবি, তোমার মুখে সেই ঘটনা শুনতে চাই। আল্লাহু আকবার। দাহিয়াতুল কলবি বলে, ইয়া নবী আল্লাহ, আমার কাজ ছিল শামে আর ইয়ামেনে, আমি একজন ব্যবসায়ী মানুষ, বিজনেসম্যান, ব্যবসার উদ্দেশ্যে মাঝে মাঝে শাম দেশে আমি চলে যাইতাম। আরব দেশে তদানীন্তন সময় যদি কারো কন্যা সন্তান হইত, ওই কন্যা সন্তান হওয়াটাকে কুলক্ষণ মনে করত, এটাকে বদনসিব মনে করত। কন্যা সন্তানগুলারে বাবাই নিজের হাতে জিন্ত দাফন করে ফেলত।
প্রিয় ভাইয়েরা আমার, দাহিয়াতুল কলবি বলে, ইয়া নবী আল্লাহ, আমি যখন সফরে গেলাম, যাওয়ার আগে আগে দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট হয়েছে, গর্ভবতী। আমি আমার স্ত্রীকে জানায় দিলাম, যদি আমার কন্যা সন্তান হয় তাহলে আসার পর যেন আমি সেই সন্তানের মুখ না দেখি। আমি যেভাবে দাফন করি সেইভাবেই তুমি কন্যা সন্তানকে দাফন করে রাখবা, এটাকে রাখার কোনো সুযোগ নাই। যদি আমার কন্যা সন্তানের খবর মানুষ জানে তাহলে আরবের পৌত্তলিকরা আমাকে ধিক্কার দিবে, আরবের বেদিনরা আমাকে লানত দিবে, ভর্ৎসনা দিবে। দাহিয়াতুল কলবি বলে, আমি তো চলে গেছি শাম দেশে ব্যবসার জন্য। যখন শামে গেলাম ব্যবসার উদ্দেশ্যে, দীর্ঘদিন ব্যবসার কাজ কমপ্লিট করার পর এরপরে যখন আমি চলে আসছি মক্কায়, আসার পর দেখলাম আমার স্ত্রী স্বাভাবিক সুরতে দাঁড়িয়ে আছে। বুঝতে পারলাম আমার স্ত্রী সন্তান প্রসব করেছে। আমার স্ত্রী যখন আমার সামনে আসলো তখন আমি তাকায় দেখলাম আমার স্ত্রীর পিছনে একটা বাচ্চার ছায়া দেখা যায়। তখন আমি আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, ও বিবি আমার, তোমার পিছনে আমি একটা বাচ্চার ছায়া দেখতে পাই। স্ত্রী তখন বলল, স্বামী আমার, অতীতে আপনি অনেকগুলা বাচ্চা নষ্ট করছেন, এই সময় যেই বাচ্চাটা রব্বুল আলামিন আমাকে দিয়েছে, বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, চেহারার ভিতরে মায়া লেগে আছে। আপনি যেমন সুন্দর, আপনার চেহারার কিছু সুরত বাচ্চাটা পেয়েছে। এজন্য বাচ্চার নাম শখ কইরা রাখছি জামিলা। জামিলুন শব্দের অর্থ সুন্দরী। দাহিয়াতুল কলবি বলতে আছে, বাচ্চাটারে আমার সামনে নিয়ে আসো। এদিকে বাচ্চার মা বাচ্চারে ট্রেনিং দিয়েছে, বাবার সাথে কেমন ব্যবহার করা লাগবে। তোমার বাবা কিন্তু সত্য দিলের মানুষ, বাবার সামনে গিয়া বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, বাবার গলা জড়ায় ধইরা বাবার কপালে চুমা দিবা, বাবা যেন তোমাকে দেখে তার দিল ঠান্ডা হয়ে যায়। দাহিয়াতুল কলবি বলে, ইয়া নবী আল্লাহ, বাচ্চাটা যখন আমার সামনে আসলো আমি তাকায়া দেখলাম আসলেই তো বাচ্চার চেহারার ভিতরে সৌন্দর্যের কোনো কমতি নাই। আমি তখন আমার বিবিরে বললাম, বাচ্চাটাকে এবার কি করবা বলো? স্ত্রী বলল, স্বামী আমার, এই বাচ্চাটাকে কোনোভাবেই হত্যা করা যাবে না। এটাকে যদি হত্যা করেন তাহলে কিন্তু আমি আপনার সংসারে থাকবো না। ওগো আল্লাহর হাবিব, আমি এই বাচ্চাটাকে এমন ভাবে আপন করে নিয়েছি, এই আপন করে নেওয়াটাকে ছিল শুধুমাত্র নামন্তর, মানে একটা অভিনয় করেছি, আমি বাচ্চাটারে ভালোবাসি, এটা তার মাকে বুঝাইছি। আসলে আমার দিলের ভিতরে বাচ্চার প্রতি বিদ্বেষ, বাচ্চাটারে আমি সুযোগ মতো হত্যা করে ফেলব। একদিন আমি আমার স্ত্রীকে বললাম, ও বিবি আমার, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে বাচ্চাটারে দেখা করায় দিব। আমার স্ত্রী খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বাচ্চাটারে সাজায়া দিছে। বাচ্চাও বড় খুশি, বাবার সাথে বেড়াইতে যাবে। সাধারণত মেয়েরা বাবার ভক্ত বেশি হয়, এই জন্য রসুল বলেছেন, যখন ঘরে যাবা কন্যা সন্তান থাকলে খাবারের টোপলাটা মেয়েটার হাতে দিবা, কারণ মেয়ে জাতি দুর্বল, মেয়েদের প্রতি রবের দয়া মায়া সবচেয়ে বেশি। আবার ওই মেয়ের পায়ের নিচে তার সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন কে? দাহিয়াতুল কলবি বলে বাচ্চাটারে সাজায়া দিছে। সাজায়া দেওয়ার পর এই বাচ্চাটাকে নিয়ে আমি আস্তে করে রওনা হইলাম পাহাড়ি অঞ্চলে। বস্তার ভিতরে কোদাল ভইরা রাখছি, আমার স্ত্রী টের পায় নাই। কিছু দূর যাওয়ার পরে মেইন রোড থেকে লোকালয় রাস্তায় ঢুকছি। আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু তুমি এদিকে কোথায় নিয়ে যাও? আমি বললাম, সন্তান কথা বলা যাবে না, সামনে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করে। আমার বাচ্চা মেয়েটা হাসতে হাসতে আনন্দে আমার পিছনে হাঁটতে থাকে। একটা পর্যায়ে যখন আমি বাচ্চা কেটে নিয়ে এই সন্তানটাকে নিয়ে যখন আমি চইলা গেছি মরুভূমির ভিতরে, তখন আমার সন্তান বলে, বাবা তুমি কোথায় নিয়ে আসছো? এটা তো মরুভূমি, পাথর আর বালু আর বড় বড় পাহাড়। তখন আমি চুপ ছিলাম, কিছুই বলি নাই। বস্তার ভিতর থেকে আমি একটা কোদাল বের করছি। এই কোদাল দিয়া যখন আমি পাহাড়ি অঞ্চলের কুয়া খনন করার জন্য মাটিতে কোপ মারলাম, ওটা তো মাটি ছিল না, ওটা ছিল পাথর আর বালু। বালু আর পাথর খনন করার পর যখন গর্ত বানাইতেছি, গর্ত যখন হয়ে যাচ্ছে, তখন আমার মেয়েটা দেখলো গর্ত বানাইতে গিয়া আমার দাড়ির ভিতরে ধুলা বালু ঢুইকা গেছে। তখন আমার বাচ্চার কচি হাত দিয়ে আমার দাড়ির ধুলাগুলা পরিষ্কার করে আর বলে, আব্বু তোমার বুঝি কষ্ট হয়? নিজের হাতে খনন করার পর এরপরে আমি আমার বাচ্চাটাকে বললাম, জামিলা তাকায় দেখো গর্তটা কেমন দেখা যায়। আমার বাচ্চা মেয়েটা যখন গর্তের দিকে তাকাইলো, তখন আমি বাচ্চাটাকে নিজের হাত দিয়া ধাক্কা মারছি।
এমন জোরে ধাক্কা মারলাম, বাচ্চাটা গর্তের ভিতরে উবড়ায়া পড়ে গেছে। তখন আমার বাচ্চা মেয়েটা চিৎকার মেরে বলে, বাবা বুঝতে পারছি, এই সমাজে কন্যা হয়ে জন্মগ্রহণ করাটাই ছিল সবচেয়ে বড় অপরাধ। আমি আমার মায়ের মুখে শুনছি আমার আব্বার দিল নাকি শক্ত, পরে আবার শুনছি ও মা, তোমার বাবা তোমাকে দেখার পরে তোমার বাবার দিলটা ঠান্ডা হয়ে গেছে, নরম হয়ে গেছে। মায়ের কথা ভুল ছিল, তোমার শক্ত দিল আল্লাহ নরম বানায় নাই। ও আব্বা জান, আপনার পায়ে হাত দিয়া বলি, আপনি যদি আমাকে হত্যা করেন আমার এই ছোট্ট জীবনটা এখানেই শেষ হয়ে যাবে। তার চেয়ে আপনি মক্কাবাসীকে জানায় দেন আপনার কন্যা নাই, আমি জীবনে কোনোদিন আপনাকে বাপ বলে ডাকবো না, প্রয়োজনে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব, তারপরও আমারে হত্যা করিয়েন না। এই কথা রসুলের সামনে বলে রসুলুল্লাহর চোখের পানি বাচ্চাদের মতো ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়তেছে। এরপরে দাহিয়াতুল কালবি বলে, ইয়া নবী আল্লাহ, বড় একটা পাথর উঁচা করে আমি আমার বাচ্চার বুকের উপরে আঘাত করছি, তখন বাচ্চার বুক থেকে রক্তগুলা ফুলকি দিয়ে আবার চেহারা এসে আঘাত করেছে। এরপরে পিছনে আর তাকাই নাই, ধুলা বালু পাহাড়ি অঞ্চলের পাথরগুলা দিয়া বাচ্চারে জীবন্ত কবর দিয়ে চলে আসছি। আমার বাচ্চার শেষ আওয়াজ ছিল, আব্বা তুমি এটা কি করলা? এই আওয়াজ শোনার পরে আর কোনোদিন আমি এই আওয়াজ শুনতে পাই নাই। ওই দিনের পর থেকে আমি ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না। ওগো আল্লাহর হাবিব, এই বাচ্চা হত্যার গুনাহ কি রব্বুল আলামিন ক্ষমা করবেনি? আল্লাহর রাসূল বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর মতো দয়াময় কেউ নাই। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে সে বাচ্চাদের মতো নিষ্পাপ হয়ে যায়। বাচ্চা হত্যার গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করেছে। এজন্য যুবক ভাইয়েরা আমার, জীবনে কোনোদিন সুন্নাতের বিপরীত কাজ করা যাবে না। আল্লাহর নবীর আদর্শকে দিল থেকে ধারণ করেন। খানা খাওয়ার সময় দস্তারখানা বিছায়া খানা খাবেন। মসজিদে ঢুকার সময় জিহ্বা লড়ায়া পড়তে হবে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। নেতা চিনলেন, নেত্রী চিনলেন, মার্কা চিনলেন, রসুল চিনলেন না, এর চেয়ে হতভাগার কে হতে পারে? আপনার ঘরে কত রকমের বই পাওয়া যায়, কত ইতিহাস পাওয়া যায়, অথচ আপনার ঘরে রসুলুল্লাহর দুই একটা সিরাতের কিতাব পাওয়া যায় না। ঠিক না ব্যাঠিক?
আর রাহিকুল মাখতুম কিনবেন, সিরাত ইবনে হিশাম কিনবেন, তাফসির ইবনে কাসির কিনবেন, আল বিদায়া ওয়ান নিহায়া কিনবেন। এগুলো ঘরে রাখবেন, মাঝে মাঝে খুলে খুলে এগুলো একটু পড়বেন, বুঝতে পারবেন রসুলের মতো শ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ ছিল না। পৃথিবীর কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার আব্বার চরিত্র ফুলের মতো পবিত্র। কেউ বলতে পারবে না যে আমার মায়ের চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। কারণ বাচ্চা জন্ম দেওয়ার আগেও তো মা বাবা আকাম করতে পারে, সেই পাপ পৃথিবীর কেউ না জানলেও জানেন কে? একজন ব্যক্তির ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্র হলো সর্বোত্তম চরিত্র। পৃথিবীর ভিতরে কোনো মানুষ এমন নজির নাই যে রাস্তা দিয়ে হাঁটলে রোদের ভিতরে মেঘের খণ্ড আইসা ছায়া দেয়, কিন্তু আপনার আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, মেঘের খণ্ড আইসা রোদের ভিতরে তাকে ছায়া দিত। দুনিয়ার মানুষ ঘামাইলে গন্ধ বের হয়। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী যখন ঘামাইতো তখন শরীর থেকে মিশক আম্বরের ঘ্রাণ বের হতো।